অনেক দিন পর বান্ধবীকে বান্ধবীকে নিয়ে ঘুরতে বের হলাম। আর ঘুরতে বের হলাম, সে একটা ঘন্টা আমার জন্য দাঁড়ায় রয়েছে, আমার উপরে চাইতে গেছে। আপনারা হ্যার কথা শুনতে পাইতেছেন না, কারণ আমি ভয়েস দেখি পরে দেখি ভয়েস রেকর্ড হয় নাই, মানে আপনার আমার সমস্যা হয়েছে মাইক্রোফোনে। আর পরে আমি এখন ভয়েস দিতে বাধ্য হয়েছি, কারণ আজকের ভিডিওটা খুবই মজা হবে। আর এই জন্যেই যে আপনার সাথে মানে আমি এক্সট্রা ভয়েস দিয়ে কথা বলতেছি। আমি ক্যামেরাটা ভালো করে মুছে নিচ্ছি, আমি এর সাথে কথা বলতেছি, আপনারা শুনতে পাইতেছেন না। আমি অনেক কথা বলছি হ্যারে, আমি বলছি তুমি আমাকে জড়াইয়া ধরো, সে আমাকে আমারে অনেক কিছু বলছে, আপনার সাথে শোনা আপনারা সেটা শোনার দরকার নাই। আর সামনে গিয়ে আমি মানে হ্যারে যেন একটু আপনাকে মানে একটু যেন দেখতে পারি, তাই আমি হ্যারে এখানে আইনা আবার নামাইছি, মানে কোনো কিছুই না। আমি বলছি যে তুমি ঠিক করে বসো, তোমার বসা হয়নি।
अच्छा, ठीक है।
আসলে হুদা মিশা, মানে আসলে মিথ্যা কথা, কারণ মানে আমি তাকে এই যে আবার একটু দেখার লাগা সামনে আনাইছি। আমি তারে বলছি যে তুমি সুন্দর করে আমাকে ধইরা বসো, না হলে তুমি পড়ে যাবা, ঠিক আছে। আমি এরকম একটা কথা বলছি। তারপর আবার মানে আবার চলে যাচ্ছি। আমি বলছি যে তুমি ঠিক মতো ধরে বসো, না বসলে তো তুমি পড়ে যাইবা। মানে একটু মজা করতেছি, মানে সে আসলে আমার বাইকে উঠতে চায় না, কারণ বাইকে উঠলে আমি হারে অনেক কথা বলি, যেহেতু বান্ধবী তা তো বুঝেনি যে কেমন কথা বলি। সো পর আমি এখন এই হাইওয়ে রোডে চলে আসছি। হাইওয়ে রোডে এসে আমি তাকে বলতেছি যে তুমি তো এখন আমাকে মানে আমার সাথে কথা বলো না, আমার সাথে আমাকে সময় দাও না। সে আমাকে বলে যে আমি তোমাকে কি সময় দেব, আরও অনেক কিছু বলছে। তো মানে আমরা যাচ্ছি মূলত এক কাজে, আমি তাকে মানে বারবার করে খালি ইয়া কথা ইশারা করতেছি যে আমি বলতেছি চল আমরা আজকে ঘুরে আসি, আমরা আজকে দূর কোথাও যাই। মানে সে যাবে না আমার সাথে, মানে আমারে ই করে, আমারে পিছন দিয়ে মারে যে আমি এখানে তারে আবার নামাইছি, মানে নামাইছি যে একটু যেন ঠিক মতো বসে, ক্যামেরার সামনে আসে। তাই আসলে সে এখনও বুঝতে পারতেছে না আমি যে ভিডিও করতেছি, মানে সে মূলত ব্লগ জিনিসটা বুঝেই না। আমি তাকে বললে কিন্তু সে কখনো সামনে আসতো না। এই দেখছেন আমাদের যা বকা বকতেছে এখন এখানে। আমি বলছি যে <clears throat> মানে রাগ করে চলে যায় আমার সাথে। তারপর আমাদের কাজ সেরে আমরা এখন চলে আসছি দিঘির পাড়ে। দিঘির পাড়ে এসে তার সাথে বললাম যে দেখ আমার মতো তোকে এরকম কে ঘুরাইব নিজের বাইকের তেল খরচ করে। হ্যাঁ তুই তো ভালোই মজা লইতেছস, আমার কইতেছে যে মানে আরো অনেক কথা বলতেছে ভাই, কি বলবো। আজকের ব্লগটা ভাই বিশ্বাস করেন অনেক মজা হয়েছে, অনেক ফানি হয়েছে। যদি বয়সটা আসতো আর অনেক ভালো হতো, আপনারা শুনে মজা পাইতেন।